দর্শক, Asif Mahmud সজীব ভূইয়া, উপদেষ্টা, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, অন্তর্বর্তীকালীন সরকার। সম্প্রতি উনি উত্তরবঙ্গ সফরের জন্য হেলিকপ্টারে চড়ে উত্তরবঙ্গ সফর করার জন্য ফেসবুকে বা বিভিন্ন মিডিয়ায় আলোচিত সমালোচিত হয়েছেন। এই জন্য উনি ওনার ভেরিফাইড ফেসবুক ফেসবুক পেজে উনি একটি স্ট্যাটাস দিয়েছেন। সেটি হচ্ছে যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা Asif Mahmud সজীব ভূইয়া উত্তরবঙ্গ সফর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো ভুল তথ্যের বিষয়ে। এক নম্বর, প্রথমে গাড়িতে সফর প্ল্যান করা হলে ছয় দিনে শুধুমাত্র দশটি উপজেলায় সফর করা যাচ্ছিল। সফরের উদ্দেশ্য ছিল উত্তরবঙ্গের উন্নয়নের লক্ষ্যে স্থানীয় জনগণ ও সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় এবং প্রস্তাবিত উন্নয়ন কার্যক্রম পরিদর্শন, পাশাপাশি শীতবস্ত্র বিতরণ। উপদেষ্টা মহোদয় কম সময়ের মধ্যে সর্বোচ্চ পরিমাণ উপজেলার জনসাধারণের কথা শুনতে চেয়েছেন। ফলে ছয় দিনে বাইশটি উপজেলা ভ্রমণের সিদ্ধান্ত হয়, যা গাড়িতে কাভার করা অসম্ভব। তাই মন্ত্রণালয় থেকে সর্বনিম্ন খরচের মধ্যে helicopter হায়ার করা হয়। আবার দুই নম্বরে বলেছেন, বিগত দুই দিনের সফরে ঢাকা থেকে যাওয়া আসা সহ মোট ছয়বার হেলিকপ্টারে যাতায়াত করেন মাননীয় উপদেষ্টা। গত বুধবার একদিনে ঠাকুরগাঁও থেকে পঞ্চগড় এবং নীলফামারী নীলফামারী এই তিন তিন জেলায় মোট চারটি উপজেলায় পাঁচটি মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন। সড়কপথে এই এই একই দিনে প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার সফর করে পাঁচটি মতবিনিময় সভায় অংশগ্রহণ অসম্ভব। এছাড়াও দীর্ঘদিন ঢাকার বাইরে থাকলেও মন্ত্রণালয়ের কার্যক্রম মন্থর হয়ে যাবে বলে অত্যন্ত কম সময়ের মধ্যে উত্তরবঙ্গের বাইশটি উপজেলা পরিদর্শন ও মতবিনিময়ের প্রোগ্রাম ডিজাইন করতে হয়েছে। এছাড়াও সচিবালয়ে আগুন লাগার কারণে সফর স্থগিত করে ঢাকায় চলে আসেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা Asif Mahmud সজীব ভূইয়া। সর্বশেষ তিন নম্বরে বলা হয়েছে, আগামী চার দিনে আরও ষোলোটি উপজেলা সফরের কথা থাকলেও সচিবালয়ে সচিবালয়ে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটায় তাৎক্ষণিক সফর স্থগিত করে ঢাকায় ফিরে আসেন। তো আলোচনা থেকে সারমর্ম বোঝা গেল যে উনি আসলে হেলিকপ্টারে চড়ে উত্তরবঙ্গ ভ্রমণ করার জন্য যে বিভিন্ন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত সমালোচিত হচ্ছেন যে উনি হয়তো মানে সরকারি টাকা খরচ করে বিভিন্ন এই হেলিকপ্টারে চড়ে ঘুরে বেড়াচ্ছেন। তো এই জন্যই ওনার উনি স্ট্যাটাস দিয়েছেন এবং ওনার স্ট্যাটাস পড়ে যেটা বোঝা গেল যে ওনার উত্তরবঙ্গের বাইশটি জেলায় বাইশটি উপজেলায় ওনার মানে ভ্রমণ করার কথা ছিল বিভিন্ন মত বিনিময় করার জন্য, জনসাধারণের শীতবস্ত্র বিতরণের জন্য। কিন্তু আসলে মানে উনি বোঝাতে চেয়েছেন যে সময় বাঁচানোর জন্যই উনি helicopter নিয়ে ভ্রমণ করেছেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক দিবেন, চ্যানেলটিকে Subscribe করবেন, ভিডিওকে লাইক দিবেন এবং comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। আল্লাহ হাফেজ।